আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন। আচ্ছা বলুন তো, নিজেকে সম্মান করার উপায়টা কি? মানে নিজেকে কিভাবে রেসপেক্টফুল রাখা যায় সবার কাছে, মেনলি নিজের কাছে। আমরা প্রত্যেকেই নিজের কাজকর্ম নিয়ে খুবই বিজি, মানে জীবন নিয়ে খুবই বিজি, তাই না? আমরা নিজেরাই যদি নিজেকে মূল্য দিতে না শিখি, তাহলে কিন্তু অন্যরাও আমাদেরকে কোনো গুরুত্বই দিবে না, রাইট? তাই আমাদের নিজেকে ভালোবাসতে শিখতে হবে আর নিজের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং আত্মসম্মান নিয়ে জীবনযাপন করতে হবে। আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেগুলা শেখাবে কিভাবে নিজের সম্মান বজায় রেখে চলতে হয়, অন্যদের কাছে নিজের মূল্য প্রতিষ্ঠিত করতে হয়। যে আমাকে খুঁজবে না তাকে আমিও খুঁজব না। যে মানুষ আমার গুরুত্ব বোঝে না তার পিছনে ছুটাছুটি করে নিজের মূল্য কেন কমাবো? অহেতুক আশা বন্ধ করাই ভালো। বিষয়টি শুধু অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়। দয়া, ভালোবাসা কিংবা স্বীকৃতি সব ক্ষেত্রেই আত্মসম্মান বজায় রাখতে হবে। অপ্রয়োজনীয় কথাবার্তা বলা একদম বন্ধ করতে হবে, যতটা সম্ভব কমিয়ে দিতে হবে, কারণ প্রতিটি কথারই কিন্তু মূল্য আছে। অযথা এত কথা বলে নিজের গুরুত্ব কমানোর কোনো মানে আছে? I don't think so. আমি চেষ্টা করি কেউ আমাকে অসম্মান করলে সাথে সাথে সেটার রিপ্লাই দিয়ে দিতে। প্রায় সময় চেষ্টা করি, বাট সবসময় করা হয়ে ওঠে না। I am trying at least. বেশি চুপ করে থাকলে তারাও কিন্তু বেশি সুযোগ পেয়ে যায়, তাই না? কাজেই আমাদের আত্মমর্যাদার সাথে বাঁচতে হবে। অন্যের পাঠানো খাবার বারবার খাবো না, যদি না তারা আমারটা খায়। বেসিক্যালি ধরেন দাওয়াত শুধু আমি আপনাকে দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, একের পর এক আপনি দাওয়াত খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, কিন্তু আপনার তরফ থেকে দাওয়াত তো দূরের কথা, এক কাপ চায়ের জন্য আপনি আমাকে বলেন না। No, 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 I need to avoid you, cut you off, I need to do that. Yeah. কাজেই আমাদের সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স রাখতে হয়, ভারসাম্য। কেবল শুধু গ্রহণ করলেই তখন সম্পর্কটা একপাক্ষিক হয়ে যায়, তাই না? কিছু কিছু মানুষের কাছে আমি একটু কম যাই। কেন বলুন তো? তাদের কাছে কম যাই যারা আমাকে একইভাবে মূল্যায়ন করে না। এমন সম্পর্ক জোর করে টেনে নেওয়ার কোনো মানেই নাই।
নিজের মধ্যে ইনভেস্ট করলে, বিনিয়োগ করলে খুব ভালো, এতে নিজে অনেক সুখী হওয়া যায়। নিজেকে ভালোবাসতে হবে এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দিতে হবে, ঠিক আছে? যদি আপনি একজন আমার মতো ইনফ্লুয়েন্সার বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তেমন কেউ হয়ে থাকেন, অন্যের রিলস, অন্যের টিকটক ফিকটক না দেখে নিজেই বানান না, নিজের কাজে নিজে মনোযোগ দিন। ঘন্টার পর ঘন্টা অন্যের রিলস টিকটক দেখে কোনো ফায়দা নেই, বহুত সময় নষ্ট। টিকটকে এবং ইউটিউবে আমি খুবই কম সংখ্যক মানুষকে ফলো করি। ফলো দিলে পরে এগুলি ফিডে আসতেই থাকে, তখন দেখা যায় যে অনেক সময় না চাইতেও দেখা হয়ে যায়। So I unfollow them, unsubscribe them, just remove them basically. আমি চেষ্টা করি যতটা সম্ভব গসিপ শোনা থেকে নিজেকে বিরত রাখতে। আমার চারপাশের পরিবেশ আমার ব্যক্তিত্বের, আমার পার্সোনালিটির প্রতিচ্ছবি। বেশি গসিপে জড়িয়ে আমি দেখেছি নিজের ভাবমূর্তি অনেক নষ্ট হয়, তাই আমি এগুলো অ্যাভয়েডই করি। কথা বলার আগে আমি চেষ্টা করি একটু ভাববার, অ্যাটলিস্ট 5 সেকেন্ড সময় নেওয়ার চেষ্টা করছি। কারণ বেশিরভাগ মানুষই, বলতে গেলে 80% মানুষ শুধুমাত্র আপনার কথাবার্তার মাধ্যমেই আপনাকে বিচার করে বা করবে। আমি চেষ্টা করি সবসময় নিজেকে একদম সেরাভাবে সবার সামনে প্রেজেন্ট করতে। আমি বিলিভ করি আমি যেমন পোশাক আশাক পরব, মানুষ আমাকে সেইভাবেই দেখবে বা জাজ করবে। অনেকে বলবেন যে মানুষের পোশাক আশাক দেখে বা ড্রেসিং সেন্স দেখে তাকে জাজ করা উচিত না, বাট why not? আপনি যেভাবে ড্রেস আপ করবেন সেটাই কিন্তু আপনার মানসিক অবস্থার প্রতিচ্ছবি হয়ে যায়। মানে আপনি মেন্টালি কি ফিল করছেন, গুড অর ব্যাড, সবই কিন্তু আপনার ড্রেসিং সেন্সে শো করে। It does, right? যেমন ধরুন হঠাৎ করে আমি শপিংয়ে যাব, আমার ড্রেস আপ করার কোনো ইচ্ছাই ছিল না বা হয়নি, বাসায় অনেক কাজ আছে, তো আমি কি করি, কোনো রকম একটা জামা চাপিয়ে, একটা জ্যাকেট চাপিয়ে দে দৌড়, তাই না? আর যখন আমি চাই যে একটু সুন্দরভাবে যেতে, এক জায়গায় যাব, ভালোভাবে যাওয়া উচিত বা দরকার, তখন আমি অবশ্যই এই যে দেখুন আজকে ক্যামেরার সামনে এসেছি, খুশি মনে এসেছি, আপনাদের সাথে সুন্দর সুন্দর কথা বলতে এসেছি, আপনাদেরকে ইনফ্লুয়েন্স করতে আসছি, তো আমি একটু সুন্দর করে সেজে আসছি। এখন যদি আমি আপনাদের সামনে যা তা হয়ে আসি, কোনো রকমের একটা মানে গেট আপ নিয়ে চলে আসি, আপনার কতটা ইনফ্লুয়েন্স হবেন বলুন তো? সুন্দরভাবে আমি আসছি বলে হয়তো আমার এই কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন বা আমার দিকে তাকাতেও আপনাদের ভালো লাগবে। জানি না কতখানি বোঝাতে পারছি, but I am trying my level best, ঠিক আছে?
আমার কাছে আমার নিজের সময়টা সবচাইতে দামি, কাজেই এইটাকে আমি খুব বেশি মূল্যায়ন করি। যারা আমার সময়কে মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না, তাদের সময়কেও আমি গুরুত্ব দেই না বা মূল্যায়ন করি না। একসময় আমি অনেককে অনেক সময় দিয়েছি, তারা অনেক প্রবলেমে ছিলেন, তো মেন্টাল সাপোর্ট তাদেরকে আমি দিয়েছি, কিন্তু তারা কি করলো, যখন তাদের দরকার শেষ হয়ে গিয়েছে গায়েব হয়ে গিয়েছে। আবার 1-2 মাস পরে they come back, আবার তারা নক করে। আমি তখন তাদেরকে কমপ্লিটলি ইগনোর করি। আমি আমার দুনিয়ার কাজকর্ম ফেলে তোমাকে সময় দিয়েছি, ঘন্টা পর ঘন্টা ফোনে কথা বলেছি, হ্যাঁ। তারপর উনি কি করলেন, হঠাৎ করে এমন ব্যস্ত হয়ে গেলেন, একটা মেসেজ দেওয়ারও তার সময় হয় নাই যে আমি বিজি আছি আপু, আমি কিছুদিন পরে আপনার সাথে যোগাযোগ করব। গায়েব। যত সমস্যাই থাক, ঠিক আছে, কেউ যদি আপনাকে সময় দিতে চায় 5 সেকেন্ডের জন্য হলেও একটা মেসেজ দিবে, আমি বিজি আছি আপু, একটা ঝামেলা চলছে, I will contact you very soon. তো আমি এই ধরনের মানুষ খুব বেশি অ্যাভয়েড করি। তারা মেসেজ দিলে আমি রিপ্লাই দেয় না, টোটালি ইগনোর করি। আমার আসলে শিক্ষা হতে একটু সময় লাগে। আমি মানে অল্পতেই খুব গলে যাই, অল্পতেই মানুষকে খুব ট্রাস্ট করি এবং মানুষের ইমোশনগুলো আমাকে খুব বেশি এফেক্ট করে। তো সময়ের সাথে সাথে আমি এগুলো ইগনোর করা শিখছি। যারা আমার সাথে প্রয়োজন মতো কথা বলে বা আমার সময়টা চায়, তাদেরকে আমি সবসময় সময় দেই, কিন্তু হঠাৎ করে গায়েব হয়ে যায়, আবার অনেক দিন পরে হাজির হয়, তাদেরকে আমি ইগনোর করি। তাদের প্রতি আমার অনেক বেসিক্যালি ডিসরেসপেক্ট চলে আসে। তারা যদি বুদ্ধিমান হতেন, এগুলো যদি একটু বুঝতেন, হ্যাঁ, তাহলে অনেক খারাপ সম্পর্কগুলো তারা কিন্তু সুন্দর করে ফেলতে পারতেন। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে শ্বশুরবাড়িতে যারা অনেক বেশি প্রবলেম ফেস করেন, দেখা যায় যে প্রথম প্রথম সবার সাথে রিলেশন ভালো ছিল, কিন্তু পরে খারাপ হতে থাকে স্লোলি স্লোলি। এটার কারণ কিন্তু ওই পার্সন নিজেই হয়ে থাকেন। উনি বুঝেনও না উনি কখন রুড হচ্ছেন। আসলে আমি বলতে চাচ্ছি, একটা মানুষের ওয়ে অফ টকিং যদি রং হয়, প্রত্যেকটা সম্পর্ক খারাপ হয়ে যায়, প্রত্যেকটা, ইচ অ্যান্ড এভরি রিলেশন। অসম্মানজনক সম্পর্কে থাকা মানে হচ্ছে নিজের আত্মসম্মানকে ছোট করা। ঠিক বলেছি না? আমি একসময় নিজের জন্য তেমন কোনো টাকা পয়সা খরচ করতাম না, কিন্তু এখন করি। কাজেই আপনারা যারা করেন না এরকম, নিজের জন্য টাকা পয়সা খরচ করতে শিখুন। বেসিক্যালি নিজের উন্নতিতে ইনভেস্ট করতে হবে। আমি যদি নিজেকে মূল্য দিই, তখন অন্যরা আমাকে মূল্য দিবে। সবসময় সবার কাছে আমি একসময় অনেক সহজলভ্য ছিলাম, এখন আর না। বয়সের সাথে সাথে আমি এগুলো শিখে গিয়েছি। কেন কেন শিখেছি? কারণ এতে নিজের মূল্য কমে যায়। প্রয়োজনে আমি অনেক সময় একদম অন্তরালে চলে যাই, হাইড করে ফেলি, সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিই।
যেখানে আমার নিমন্ত্রণ নেই, যেখানে I am not invited, সেখানে আমি কখনোই যাই না। আর যেখানে আমন্ত্রণ পাই, দাওয়াত পাই, সেখানে গেলেও বেশি সময় থাকি না। প্রত্যেকটা মানুষকে যে যা ডিজার্ভ করে, মানে তার প্রাপ্য অনুযায়ী তার সাথে আচরণ করতে হবে। অযথা বেশি দয়া দেখালে, অযথা বেশি সময় দিলে কি হয়? নিজের মূল্যই কমে যায়। শেষ কথা, নিজেকে ভালোবাসতে হবে আর নিজেকে সম্মান করতে হবে, তাহলেই বিশ্ব আপনাকে সম্মান করতে বাধ্য হবে। Thank you everyone for watching this vlog. আপনাদের পজিটিভ সাড়া পেয়ে আমি একের পর এক this kind of vlog upload দিচ্ছি। আর যারা দেখছেন for the first time, what you need to do, you need to subscribe me here in YouTube and follow me in TikTok as well in the same name, Taste Life with Nipa. Will be so grateful. আর একটা কথা, ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Please share my vlogs. সবাই ভালো থাকবেন। Until next time, y'all take care. Allah Hafiz.